হ্যালো বন্ধুরা, তোমরা আগে একটা ভিডিওতে দেখেছিলে আমি পুট্টুসের জন্য টাকা জমিয়েছিলাম ঘটে, সেই ঘরটা আমি ভেঙেছিলাম আর বলেছিলাম ওর জন্য একটা জিনিস বানাবো অন্নপ্রাশনে। সো আজকে আমি গিয়েছি সোনার দোকানে ওর জন্য একটা জিনিস নিয়ে আসতে। অনেক ভেবেচিন্তে ঠিক করলাম যে ওকে একটা চেন দেবো, একটু ভারী মতো, মোটামুটি ওই দামের মধ্যেই। তা আমরা চেনটা অর্ডার দিয়ে এসেছিলাম, আজকে চেনটা নিতে এসেছি। আর পাশে দেখো কত সুন্দর সুন্দর গয়না রয়েছে, আমার তো দেখে মানে লোভ লেগে যাচ্ছিলো, তার জন্য এগুলো আমি ভিডিও করে তুলে নিয়েছি। আমার না খুব লজ্জা লাগছিলো, আমি তো এরকমভাবে কখনো ভিডিও করি না, তাই ওখানে চুপটি করে বসে অল্প অল্প করে তুলছিলাম। দেখো গণেশটা কি সুন্দর না, ওই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। এখানেও একটা লম্বা সীতাহার রয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই একটা চেন দেখো, এটা পুট্টুসের জন্য আমি অর্ডার দিইনি, কিন্তু এটার একটা সিক্রেট আছে, এটা নেক্সট ভিডিওতে বলবো। তারপরে আমি চেনটা নিয়ে বাড়ি চলে এসেছি পুট্টুসের জন্য যেটা অর্ডার দিয়েছি। দেখো দুষ্টুটা কি দুষ্টুমি করছিল, বাড়ি এসে দেখছি। এই দেখো পুট্টুসের জন্য আমি এই চেনটা অর্ডার দিয়েছিলাম, বানাতে দিয়েছিলাম। দেখো তোমরা জানিও কেমন হলো চেনটা, ভালো লাগছে তো বন্ধুরা? এটা প্রায় পাঁচ গ্রাম, পাঁচ গ্রামের একটু বেশি রয়েছে। আর আমার খুব আনন্দ হচ্ছে যে ওর জন্য আমি একটা জিনিস বানাতে পেরেছি, আমার খুবই আনন্দ হচ্ছে। তোমরা বন্ধুরা জানিও যে কেমন হলো ওর এই চেনটা, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। পুটুসকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে টাটা, এই পর্যন্তই।